ফাইনালি অনেক কষ্টের পর এই গাড়িগুলো আমি একসাথে করতে পেরেছি। এই গাড়িগুলো একসাথে না করতে পারলে আমার বস আমার চাকরি খেয়ে নেবে। এই গাড়িগুলো কিভাবে একসাথে করলাম সেটাই আজ দেখব। তো বন্ধুরা, এসে বললাম নতুন গেম প্লে ভিডিও নিয়ে। সকাল সকাল আমার বস আমাকে ফোন দিয়ে বলছে, তোমাকে আমি কিছু লোকেশন দিয়েছি, এই লোকেশনে তুমি যে কিছু গাড়ি নিয়ে আসো। আজকে তোমার কাজই হচ্ছে এই গাড়িগুলো একসাথে করা। এই গাড়িগুলো একসাথে না করতে পারলে তাহলে তোমার চাকরি খেয়ে নিব আমি আজ। এই কথা শুনে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। তাই আমি জলদি জলদি মোটর বাইক চালাতে গিয়েছিলাম, কিন্তু প্রথমে আমি পড়ে গেলাম। তাই এই অনেক কষ্টের পর মোটর বাইকটি নিয়ে নিলাম এবং গাড়ি খুঁজতে বের হয়ে গেলাম।
চলে
যেভাবে হোক আমার এই গাড়িগুলো বের করতে হবে। আমার বস আমাকে যেই লোকেশন দিয়ে গেছে এই লোকেশন সঠিক নয় সেটাও তো আমি বুঝতেই পারতাছি, কিন্তু আমার বস আমাকে যেই লোকেশন দিয়েছে সে লোকেশনে আশপাশে এই গাড়িগুলো পাওয়া যাবে, এটা আমার অনুভব। তাই আমি প্রথমেই চলে আসলাম নিউ এয়ারপোর্ট। এই তাই প্রথমে আমি এয়ারপোর্টে ঢুকে দেখি এখানে কোনো গাড়ি পাওয়া যায় কিনা।
না।
সামনে একটি গাড়ি দেখা যাচ্ছে, হলুদ একটি গাড়ি দেখা যাচ্ছে। সেই গাড়িটি মনে হচ্ছে আমার বস আমার জন্য ছেড়েছে। এই গাড়িটি সঠিক জায়গায় পৌঁছাইতে হবে, আর তা না করতে পারলে আমার বস আমাকে আমার চাকরি খেয়ে নেবে।
আর
যেভাবে হোক এই গাড়িগুলো আমার সঠিক জায়গায় পৌঁছায় দিতে হবে। এই হলুদ রঙের বাসটি এখন আমার টার্গেট। এই বাসটি নিয়ে যেতে হবে আমার লোকেশনে, যেভাবে হোক না কেন, যতই বাধা আসুক না কেন আমার চাকরি বাঁচাতে হবে। আমার চাকরি না বাঁচালে আমি কিভাবে চলবো? তো আমি বাসটি নিয়ে রওনা হলাম আমার লোকেশনে, যেখানে আমি বাসটি সুরক্ষা রাখতে পারবো। তাই আমি বাসটি নিয়ে চললাম আমার ক্যাম্পের দিকে। ওইখানে বাসটি রাখলে তাই তাহলে আর কোনো সমস্যা হবে না।
কিন্তু
কিন্তু আমার দেখে মনে হচ্ছে বাসটিতে কোনো সমস্যা আছে, কেননা বাস এত আস্তে চলে কেন? আমি ফুল স্পিড লাগাচ্ছি, তারপরও বাসটি অনেক ধীরে ধীরে যাচ্ছে, বুঝতে পারতেছি না। এই দেখো এখানে দিয়ে পুলিশ এসে পড়েছে, আমি কিছু বুঝতে পারলাম না। আমার বস কি আমাকে ফাঁসাতে চাচ্ছে কি পুলিশের কাছে, বুঝতে পারতেছি না। এই দেখো বাস নিয়ে আসার সাথে সাথে আমার সাথে সাথে পুলিশে চলে আসলো, বুঝতে পারতেছি না এখানে কি হচ্ছে। তাই আমি বাসটি ভিড়ার জন্য এখানে নিয়ে আসলাম। এখানে আমি বাসটি থামানো থামাতেই আমি পড়ে গেলাম। এখানে দেখো পুলিশ এসে পড়েছে আমাকে গ্রেফতার করার জন্য, বুঝতে পারতেছি না এখন আমি কি করব। যেভাবে হোক পুলিশের হাত থেকে আমার বাঁচতেই হবে। তাই আমি সাথে সাথে একটি পুলিশকে মেরে দিলাম। এখানে দেখো আরেকটি পুলিশ এসে পড়েছে, এটাকেও ফিনিশ করতে হবে। এটাকে যেভাবে হোক পুলিশের হাত থেকে আমার বাঁচাতে হবে। তাই আমি পুলিশকে ধাক্কা দিয়ে আমি পুলিশের গাড়িটি নিয়ে নিলাম, যাতে করে পুলিশ বুঝতে না পারে যে আমি তাদেরই কোনো লোক নয়।
যাতে
এটা যেন পুলিশ না ভাবতে পারে। পুলিশ যে ভাবতে পারে আমি তাদেরই লোক, তাহলে আমি আমার কাজগুলো সঠিকভাবে করতে পারবো।
আমার বস আমাকে দ্বিতীয় লোকেশন দিয়েছে। দ্বিতীয় লোকেশন শহরের এক ওখানে যেতে মোটামুটি অনেক সময় লেগে যাবে।
কোনায়
এত দূরে আমার বস লোকেশন দিয়েছে, বুঝতে পারতেছি না ওখানে যে কোন মুসিবতে পড়ি সেটাই তোমার মাথা ঢুকছে না। আমি তো তোমাদেরকে আগেই বলেছি আমার বস যে লোকেশনে দিছে সেই লোকেশন কোনো গাড়ি পাওয়া যাবে না, তার আশেপাশে পাওয়া যেতে পারে, তাই আমাকে গাড়িটি ভালোভাবে খুঁজতে হবে। এই কারণে আমি শহরটি ভালোভাবে খুঁজে নিছি, দেখে নি দেখি কোন জায়গায় গাড়িটি ভিড়ানো আছে। যেভাবে হোক আমার গাড়িটি খুব শীঘ্রই বের করতে হবে। আমার বস আমাকে একদিনের সময় দিয়েছে, একদিনের ভিতরে আমার সব গাড়িগুলো বের করতে হবে, তার না হলে আমার চাকরি খেয়ে যাবে। ও শিট ভাই সাহেব, আমি আমার গাড়িটি দুই নম্বর গাড়িটি পেয়ে গেছি। অনেক কষ্টের পর আমি আমার গাড়িটি পেয়ে গেছি। এটা হলো দুই নম্বর গাড়িটি ল্যাম্বরগিনি। এই ল্যাম্বরগিনিটা এখন আমার সেই জায়গায় পৌঁছাতে হবে যে জায়গায় আমার বস লোকেশন দিয়েছে। এই গাড়িটি পেয়ে আমার অনেক উপকার হয়েছে, খুব শীঘ্রই গাড়িটি পেয়ে গেছি। এখন এই গাড়িটি নিয়ে আমার সেই জায়গায় যে এই গাড়িটি থুয়ে দিতে হবে। তো আমি গাড়িটি নিয়ে বের হয়ে গেলাম। এখন দেখি কত দ্রুত এই গাড়িটি স্পিড, সেটাই এখন দেখার। গাড়িটি মনে হচ্ছে তো দেখে তো মনে হচ্ছে গাড়িটি ভালোই ভালোই স্পিড তো দেখাচ্ছে। তো আমি গাড়িটি নিয়ে নিলাম এবং সঠিক জায়গায় গাড়িটি পৌঁছে দিতে হবে, তাহলেই আমার দ্বিতীয় মিশনটি কমপ্লিট হবে। কিন্তু গাড়িটি স্পিড বাড়ালেই কেননা গাড়িটির দরজা খুলে যাচ্ছে, বুঝতে পারতেছি না।
গাড়ি
এটা মনে হচ্ছে নর্মাল গাড়ি, লম নর্মাল ল্যাম্বরগিনি, বুঝতে পারতেছি না। এত খারাপ কম দামি গাড়ি দিয়ে আমার বস কি করছে, কি করবে এটা দিয়ে। এই দেখো একটি অ্যাক্সিডেন্ট করে ফেললাম গাড়িটি ভিড় করতে যে। যাই হোক এসব আমার বস দেখবে, আমি যাই করি না কেন, যত ক্ষতি করি না কেন, সব আমার বসের উপর। তো অবশেষে গাড়িটি সঠিক জায়গায় রেখে দিলাম। এই কারণে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখন আমার দ্বিতীয় তৃতীয় মিশনটি পুরো করতে হবে। তৃতীয় মিশনের জন্য আমি কোনো গাড়ি পাচ্ছি না, আমার বস আমার জন্য কোনো গাড়ি থুয়ে যায়নি। এখন আমি কিভাবে গাড়িটি খুঁজতে যাব? তো আমার মাথায় একটি শয়তানি বুদ্ধি এসে পড়েছে, এই শয়তানি বুদ্ধিটি অবলম্বন করব। এখন আমি এই গাড়িটির মালিককে ফালিয়ে দিলে গাড়িটিকে এখন আমি নিয়ে নিব। গাড়ি গাড়িটির মালিক থেকে আমি গাড়িটি ছিনিয়ে নিলাম। এখন আমি দ্রুত এখান থেকে পালিয়ে যাব। যেভাবে হোক এই লোকটি আর না হয় পুলিশের কাছে ফোন দিয়ে বলে দিবে আমি তার গাড়ি ছিনতাই করে ফেলেছি। দেখো বন্ধুরা, গাড়িটি বিছাইতে বিছাইতে বিকাল হয়ে গেল। ও শেট, এত নর্মাল গাড়ি আসলো কোথা থেকে? শালা তো জঘন্য খাস মনে হচ্ছে। এই লোকটি অনেক হারকিটো ছিল, দেখো না কি নর্মাল গাড়ি চালাচ্ছে, এত নর্মাল গাড়ি মাইশও চালায়। যাই হোক এখন আমি আমার তিন নম্বর গাড়িটি বিছাইতে যাব, দেখি কোথায় গাড়িটি খুঁজে পাওয়া যায়। কিন্তু আমি খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে আসলাম, এখনো তো কোনো গাড়ির নামও নিশান পাই না। এখন কোথায় যাব? মনে হচ্ছে পুলিশ স্টেশন। দেখি এটার ভিতর ঢুকে দেখি কোনো গাড়ি পাই কিনা। তো ফাইনালি বন্ধুরা, আমার নতুন একটি ট্রাক গাড়ি পেয়ে গেলাম।
নতুন।
এখন এটাই সে জায়গায় পৌঁছাইতে হবে। তার আগে পুলিশের হাত থেকে গাড়িটি রেহাই করতে হবে। এই কারণে পুলিশকে মেরে দিলাম। এখন আমি এখান থেকে গাড়িটি নিয়ে পালিয়ে যাব। সম্ভবত গাড়িটি পুলিশ নিয়ে আসেছিল। ও বন্ধুরা, আমি পুলিশের হাত থেকে গাড়িটি রেহাই করে নিয়ে আসলাম। এই কারণে তো একটি রেওয়ার্ড পাওয়া উচিত। যেভাবে হোক আমার বসকে বলে আমি এখান থেকে বড় একটি রেওয়ার্ড নিয়ে যাব। আমার যতটুকু মনে হচ্ছে এই গাড়িটি দিয়ে কোনো খারাপ কাজ করা হয়েছে, তাই গাড়িটি পুলিশের কাছে ছিল। এই কারণে আমার বস এত ভয়ানক কাজ দিয়েছে আমাকে। আমার বস ভালোভাবেই জানে, সে যদি আমাকে কোনো কাজের কথা বলে সেটা আমি কোনো অমান্য করি না করি না তাই সে আমাকে এত ভয়ানক কাজ দিয়েছে। বুঝতে পারতেছি না আমার বস এত খারাপ হলো কবে থেকে। যাই হোক, আমি এই কাজের জন্য বড় পুরস্কার নেব আমার বস থেকে। আমাকে যদি বড় ধরনের পুরস্কার না দেয় এই কাজের জন্য, তাহলে আমি সবকিছু ফাঁস করে দেব আমার বসের ব্যাপারে। তো বন্ধুরা, ফাইনালি এসে পড়লাম নতুন একটি গাড়ি নিয়ে এবং এই গাড়িটি এই জায়গায় ভিড় করাতে হবে। তো অবশেষে গাড়িটি ভিড় করে নিয়ে আসলাম। এখন দেখি কি করা যায়। এবার চার নম্বর গাড়িটি বাকি আছে, সেটাই আমার খুঁজতে যেতে হবে। সেটা খুঁজতে যাওয়ার জন্য যাওয়ার মতো আমার কাছে তো গাড়ি নাই, তাই আমি তিন নম্বর রুলস অবলম্বন করব। যেরকম দেখো, সামনে একটি গাড়ি এসে পড়েছে। এখন এই গাড়ির মালিককে ফেলে এখন আমি এই গাড়িটি তারা থেকে ছিনিয়ে নিব। তো আমি গাড়ির মালিককে ফালিয়ে এখান থেকে গাড়িটি নিয়ে নিলাম। তাই আমি এখন মিশন পুরো করতে চললাম। দেখি এবার গাড়িটি কোথায় পাওয়া যায়। কিন্তু এই কি, আমার বস ফোন দিছে কেন? আমার বস বলছে তোমার মিশন পুরা করা লাগবে না, তুমি তাড়াতাড়ি এখানে এসে পড়ো। তো বন্ধুরা, ফাইনালি আমার কাজ সম্পূর্ণ হয়েছে। এখন দেখো আমার বস এই গাড়িগুলো সংগ্রহ করেছে। এতগুলো সুন্দর সুন্দর গাড়ি, সবকটা হলুদ গাড়ি, এই গাড়িগুলো আমার বস সংগ্রহ করেছে। এখন আমি আমার বসের সাথে কথা বলে আমার পুরস্কারটি নিয়ে নিব।